ফেরও আজকে সুপ্রিম কোর্টে রাজ্যের হয়ে দাঁড়ালেন কপিল সিব্বল এবং ভুড়ি ভুড়ি মিথ্যে কথা বললেন। হ্যাঁ, আমি বলছি ভুড়ি ভুড়ি মিথ্যে কথা বললেন, কারণ ওনার ভূমিকা দিনের পর দিন এতটা তিক্ত হয়ে যাচ্ছে যে আমি নিজে অতিষ্ঠ হয়ে গেছি। এত মিথ্যে কথা একজন উকিল, হ্যাঁ উকিলরা মিথ্যে কথা বলে জানি, কিন্তু এইভাবে যাতে মানুষ পুরো কনফিউজড হয়ে যায় এরকম একটা ক্যারেক্টার প্লে করলেন কপিল সিব্বল আজকে সুপ্রিম কোর্টে, যে বিষয়ে ডিটেলসে জানবো। এবং এটাও আপনাদেরকে জানিয়ে দিই যে চিফ জাস্টিস সঞ্জীব খান্না, যার বেঞ্চে আজ rgkar rape and murder মামলা এই প্রথমবার তিনি দেখেছেন এবং শুনানি হিয়ারিং হয়েছে, তো তিনি নিজেও বুঝতে পেরেছেন কপিল সিব্বল কতটা মিথ্যে কথা বলছেন। তার পাশাপাশি বড় ডিসিশন নিয়েছেন, লিগালি বিনীত গোয়েলের এগেনস্টের মামলা প্রত্যাহার করেছেন, যার জন্য বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিতে আর কোনো বাধা থাকলো না হাইকোর্টের। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই যে কালকে rgkar মামলা নিয়ে আমি এসেছিলাম, যেখানে বলেছিলাম ডেলি হান্টের নাম নিয়ে যে লিখিতভাবে CBI দিক থেকে বেশ কিছু সূত্র পাওয়া গেছে। একজন ডাক্তার সামনে এসেছেন যিনি ভবিষ্যতে সাক্ষ্য এবং বয়ান রেকর্ড করতে রাজি হয়েছেন। তার পাশাপাশি এটাও বলেছিলেন যে প্রমাণ লোপাট করা যে সত্যি সেদিকে তার হয়ে CBI এর হাতে কিন্তু ভাই এবার প্রমাণ লেগে গেছে, তিনি কিন্তু মোটামুটি ঠোস সাবুত পেয়ে গেছেন। এরকম একটা আপডেট আমি কালকে আপনাদেরকে দিয়েছিলাম। এই আপডেটে গ্রিন সিগন্যাল লেগেছে আপনারা বলতে পারেন, কারণ আজকেও সুপ্রিম কোর্টে ওপেন দাঁড়িয়ে CBI এর দিক থেকে দাবি করা হয়েছে যে rgkar rape and murder মামলায় সন্দীপ ঘোষ এবং প্রাক্তন টালা থানার ওসি অভিজিৎ মন্ডলের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ ছিল তার ডিটেলস এবং তারা কি ক্যারেক্টার প্লে করেছে তার ডিটেলস ভবিষ্যতের সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখিত থাকবে। এবং তার পাশাপাশি আজকে চিফ জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে স্টেটাস রিপোর্ট দিয়েছেন যে কি অগ্রগতি হয়েছে এতদিন পর্যন্ত তদন্তের। আমরা তিনটে স্টেপে ডিটেলস জেনে নেব, যেখানে প্রথমেই আমরা জানবো rgkar rape and murder মামলা, তারপরে জানবো এই যে কপিল সিব্বলের মতো লয়াররা কপিল সিব্বল ফেরও দাঁড়িয়ে কিভাবে রাজ্যের হয়ে ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বললেন, এবং থার্ড জানবো বিনীত গোয়েল ফেরও চাপে। rgkar rape and murder মামলা থেকে শুরু করি, যেখানে চিফ জাস্টিস সঞ্জীব খান্না বাংলা মানুষের কথা তুলে ধরলেন এবং ফার্স্ট কোয়েশ্চেন যেটা করলেন সেটা হচ্ছে কবে বিচার হবে, বিচার প্রক্রিয়া কতদিনে শেষ হবে, এটা জানতে চাইলেন সলিসিটর জেনারেল তুষার মেহতার কাছে, একদম বেসিক কোয়েশ্চেন। এবং এটাও জানতে চাইলেন যে নিম্ন আদালতে এখন মামলাটি ঠিক কি অবস্থায় রয়েছে আমাকে জানাতে হবে, কারণ প্রোটোকলস বলছে যে সুপ্রিম কোর্ট সুওমোটো কগনিজেন্স নিতেই পারে, কিন্তু শাস্তি দিতে গেলে নিম্ন আদালতই শাস্তি দেবে, এটাই স্বাভাবিক এবং এটাই হচ্ছে নিয়ম। সেই কারণে চিফ জাস্টিস সঞ্জীব খান্না জানতে চাইলেন যে কবে আর কতদিন, কত দূর পর্যন্ত এগোলো এই মামলা। এই কোয়েশ্চেন করতেই সলিসিটর জেনারেলের দিক থেকে জানানো হলো চার্জশিট তো দেওয়া হয়ে গেছে, চার্জ ফ্রেমও হয়ে গেছে, ট্রায়াল চলছে, ডেইলি বেসিসে ট্রায়াল চলছে এবং আশা রাখছি যে খুব দ্রুত মামলাটি নিষ্পত্তি ঘটে যাবে এবং অতি অবশ্যই শাস্তিও পাওয়া হবে, এটা জানালেন সলিসিটর জেনারেল। এটা বলতেই নির্যাতিতার মা বাবার দিকের যিনি লয়ার ছিলেন বৃন্দা গ্রোভার, তিনি দাঁড়ালেন এবং বললেন যে আমরা দ্রুত শাস্তি চাই, আমরা দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি এবং বিচার চাই আমরা, এটাও বললেন। এবং নিজেই তিনি বললেন যে আমরা জানি যে ছুটির দিন বাদ দিয়ে ডেইলি শিয়ালদা আদালতে ট্রায়াল চলছে এবং আমিও এক্সপেকটেশন রাখছি যে এক সপ্তাহের মধ্যেই মামলার নিষ্পত্তি হতে পারে। এইটুকু বলতেই সলিসিটর জেনারেল ফেরও বললেন যে চার্জশিটে যে 53 জন সাক্ষীর নাম উল্লেখ করা রয়েছে তার মধ্যে 43 জনের অলরেডি সাক্ষ্য গ্রহণ করা হয়ে গেছে, খুব দ্রুতই মামলা কিন্তু একদম নিষ্পত্তি ঘটে যাবে। যখন চিফ জাস্টিস সঞ্জীব খান্না পুরো বিষয়টি জানলেন, একদম থেমে থাকেননি। তিনি বললেন যে বুঝলাম, তাহলে আমরা রেকর্ডে নিয়ে নিই যে এক মাস আর টাইম লাগবে, এক মাসের মধ্যে বিচার হয়ে যাবে। এবং অতি অবশ্যই তার বলার মধ্যে এটাই বক্তব্য ছিল যে এক মাসের মধ্যে সঞ্জয় রায় ফাঁসির দড়িতে ঝুলে যাবে, তাই তো, মানে আমরা রেকর্ডে নিয়ে নিই এক মাসে সমস্ত ট্রায়াল এন্ড হবে, এটা বলতেই। এবং তার পাশাপাশি তিনি এটাও জানতে চাইলেন যে যিনি main accused rape and murder মামলায় সঞ্জয় রায়, তার কি নিজের কোনো আইনজীবী রয়েছে নাকি লিগ্যাল সার্ভিস থেকে তাকে আইনজীবী প্রোভাইড করা হয়েছে? সলিসিটর জেনারেল এই কোয়েশ্চেনের উত্তর দিলেন যে একদমই তাই, দ্রুত মামলা তো শেষ হবেই, তার পাশাপাশি জানিয়ে দিই যে লিগ্যাল সার্ভিস থেকে আইনজীবী প্রোভাইড করা হয়েছে সঞ্জয় রায়ের। থেমে থাকেননি এখানে, বললেন ডিএনএ রিপোর্ট তো সব মানে রিপোর্ট তো চলে এসেছে, সবই তো তোমরা জেনে গেছো, তো ডিএনএ রিপোর্ট আমার কাছে পেশ করো, আমি ডিএনএ রিপোর্ট দেখবো। ডিএনএ রিপোর্ট দেখছিলেন চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং দেখতে দেখতে তিনি ফেরও বললেন যে শিয়ালদা আদালতে যদি কোনো কারণে বিচার প্রক্রিয়া দেরি হয়, শিয়ালদা আদালতে যদি কোনো কারণে বিচার প্রক্রিয়া দেরি হয়ে থাকে তা নিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে এবং অতি অবশ্যই নেক্সট ডেটের আগেই আমি মামলা শুনতে রাজি, আমি মামলা শুনবো, কোনো অসুবিধা নেই। অর্থাৎ ভেবে নিন একবার যে চিফ জাস্টিস সঞ্জীব খান্না পর্যন্ত বুঝতে পারছেন যে ভাই মানে কলকাতার মতো জায়গায় থেকে যার রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন mamata banerjee এবং এতটা একতরফা কাজ করেন, তো সেখানে যে এতটা চাপের সম্মুখীন হতে হচ্ছে CBI কে, তো সেখানে শিয়ালদা আদালতে হতেই পারে মামলার নিষ্পত্তি হতে দেরি হতেই পারে, তো আমি আছি, অসুবিধা নেই, এমনটা ব্যাপার নেই যে নেক্সট ডেট পড়বে তবেই CBI আসবে, তার আগেও যদি আমার কাছে আসে এবং সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে তো বেটা আমি আছি। এটা পরিষ্কার ভাষায় জানালেন। এই কারণে জানালেন কারণ আর্থিক দুর্নীতি মামলা Rgkar rape and murder মামলায় যখন CBI তদন্ত করছিলেন তখন আর্থিক দুর্নীতি মামলাটাও সামনে আসে, যার মেন অ্যাকিউজ ছিলেন আপনারা জানেন যে এই সন্দীপ ঘোষ। তার ক্ষেত্রে CBI ভুরি ভুরি অভিযোগ নিয়ে যান, কার ক্ষেত্রে? সন্দীপ ঘোষের ক্ষেত্রে না, রাজ্যের বিরুদ্ধে নিয়ে যান CBI ভুরি ভুরি অভিযোগ, বলেন যে রাজ্যের কাছ থেকে বারংবার পারমিশন চাইছি, তাও রাজ্য সরকার কিছুতেই পারমিশন দিচ্ছে না। এক কথায় বলতে পারেন রাজ্য মরিয়া চেষ্টা করে চলেছেন এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে বাঁচাতে। কেন ভাই, কি ব্যাপার, কেন রাজ্য বাঁচানোর চেষ্টা করছে, এটাই তো প্রশ্ন। বিষয়টা ঘটছে CBI কে বদনাম করার একটাও স্পেস ছাড়ছে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী সিস্টেমকে নিয়ে কি করে খেলতে হয় তিনি খুব ভালোই জানেন এবং ঠিক জানেন এটাই যে CBI কে যদি কোনো কিছু পারমিশন চেয়ে থাকে, আমি যদি নাও দিয়ে থাকি তো CBI তো অ্যাটলিস্ট প্রেস কনফারেন্স করে কিছু বলতে বসবে না। আফটার অল এটা একটা এজেন্সি, প্রেস কনফারেন্স তো করবে না। যদি প্রেস কনফারেন্স করে তবে এটা আমি তো আছি বলবো যে তো পলিটিক্স করছে। আর তার পাশাপাশি CBI কাকে কোথায় বলার জায়গা, কি বলবে, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ কাকে জানাবে? ডেফিনেটলি যেদিন ডেট পড়বে সুপ্রিম কোর্টে তখন CBI জানাতে পারবে, তাও CBI ডিরেক্ট জানাবে না, আইনজীবী জানাবে CBI এর হয়ে যে রাজ্য কিভাবে অসহযোগিতা করছে। ঠিক তাই ঘটলো আজকের হিয়ারিং এ, যেখানে ফেরও CBI বললেন যে রাজ্যের দিক থেকে চরম অসহযোগিতার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। আমি এই মামলাটি নিয়ে আপনাদেরকে 29 তারিখে একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম যে আর্থিক দুর্নীতি মামলার চার্জ সিটে সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের নাম দিতে পারছে না CBI, কারণ তারা বর্তমানে এখনো পর্যন্ত হসপিটালের ডাক্তার, অর্থাৎ সরকারি কর্মচারী। তো যখন সরকারি কর্মচারীর বিরুদ্ধে চার্জশিট দিতে হবে তাহলে ডেফিনেটলি সরকারের পারমিশন লাগবেই, এটাই প্রোটোকলস বলছে। আর যার বারবার বাধা হতে হচ্ছে CBI কে। বিষয়টা ঘটছে যে 27 নভেম্বর পারমিশন চাওয়া হয় রাজ্যের কাছে যে আমি এনাদের দুজনের নামে চার্জশিট দেবো, আমাকে পারমিশন দেওয়া হোক। 29 তারিখে চার্জশিট দিয়ে দেওয়া হয় শিয়ালদা আদালতে, কিন্তু রাজ্য পারমিশন না দেওয়ার জন্য চার্জ ফ্রেম করতে পারেনি CBI এবং এই বিস্তারিত কথা CBI জানিয়েছেন সুপ্রিম কোর্টে। এটা জানাতেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল, ওনার মতো আইনজীবীরা দাঁড়াতেই পারেন, বলতেই পারি আমি, আমার বলতে দ্বিধা বোধ হচ্ছে না যে আতঙ্কবাদীর বিরুদ্ধে কপিল সিব্বল দাঁড়িয়ে যান, রাজ্যের ডিএ মামলাকে কিভাবে আটকাতে হবে তার জন্য কপিল সিব্বল দাঁড়িয়ে যান, ঠিক সেরকমই এই মামলাতেও দাঁড়িয়ে গেলেন এবং ওপেন মিথ্যা কথা বললেন, একদম ওপেন ঝাড়া, না না আমরা তো এরকম কোনো তথ্য পাইনি, আমাদের হাতে এরকম কোনো চিঠির পারমিশন কিচ্ছু আসেনি। কিন্তু চিফ জাস্টিস সঞ্জীব খান্না তিনি কিন্তু বুঝতে পারলেন যে মিথ্যা কথা বলছে, সেই কারণে কপিল সিব্বলকে কড়াভাবে বললেন যে প্রয়োজনীয় পদক্ষেপ করুন, বিষয়টার দিকে নজর দিন। CBI কে বলেননি, কপিল সিব্বলকে বললেন। CBI এবার খালি হাতে শুধুমাত্র মুখে মুখে বলেনি যে পারমিশন দেয়নি, CBI তথ্য দিয়েছে যে নিয়োগ দুর্নীতি মামলার এক্সাম্পল দিয়ে সুপ্রিম কোর্টে জানিয়েছে, নিয়োগ দুর্নীতি মামলার এক্সাম্পল দিয়ে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে যে সুবীরেশ ভট্টাচার্য, অশোক কুমার সাহা, কল্যাণ গঙ্গোপাধ্যায় এনাদের বিরুদ্ধেও আমরা চার্জশিট দিতে পারিনি এবং বিচার প্রক্রিয়া শুরু হয়নি, কারণ তারা সরকারি কর্মচারী এবং মুখ্য সচিবের কাছ থেকে বারংবার অনুমতি চাওয়া হলেও এখনো পর্যন্ত আমরা অনুমতি পাইনি। সেই কারণে নিয়োগ দুর্নীতি মামলায় এনাদের বিরুদ্ধে চার্জ শিটে নাম দেওয়া যায়নি। আর ঠিক সেইভাবেই সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের বিরুদ্ধে আমরা চার্জ শিটের নাম দিতে পারছি না।
এখানে রাজ্য সরকারের ভূমিকা আপনাদের সামনে ফেরও জলজ্যান্ত, একদম জলের মতো ট্রান্সপারেন্ট হয়ে গেল যে দেখুন, এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়েও রাজ্য সরকার পারমিশন দিচ্ছে না, তো CBI কাজ কি করে এগোবে ভাই? এমনিতে তো ডিলে হবে, বুঝতেই পারছি আমরা। আর কপিল সিব্বলের মতো লোকজন তো আছেনই, ভিডিওগ্রাফি নিয়েও বলেছিলেন বিভিন্ন, আপনারা জানেন, আমি একই কথা বলে আর টানতে চাই না। আপনারা জানেন rgkar rape and murder মামলায় ভিডিওগ্রাফি নিয়ে মিথ্যা কথা বলেছেন, চালান নিয়ে মিথ্যা কথা বলেছেন এবং ফেরও মিথ্যা কথা বললেন যে না, আমাদের কাছে তো CBI কোনো পারমিশন চাইনি। এ তো গেল এই মামলা। কিন্তু চিফ জাস্টিস সঞ্জীব খান্নাও ভীষণ চালাকি রোল প্লে করেছেন। বলেছেন যে বিনীত গোয়েলের বিরুদ্ধে যে মামলাটি নিয়ে আমার কাছে আসা হয়েছে না, মানে যে মামলা করা হয়েছে যে সুপ্রিম কোর্ট থেকে হয়তো রেহাই পাওয়া যাবে একটুখানি, সুপ্রিম কোর্ট বলে কথা, মামলা শুনবই না। সিপি ছিলেন তো কলকাতা রাজ্যের, তো হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের থেকে বেটার তো কলকাতা প্রাক্তন পুলিশ কমিশনারকে কেউ চেনে না। আমি তো দিল্লির লোক, আমার কাছে তো সমস্ত পুলিশ কমিশনার এক, বিভিন্ন রাজ্যের, তো আমার দরকার নেই এই মামলা শোনার, শুনবে হাইকোর্ট শুনবে। এবং আপনাদেরকে জানিয়ে দিই যে হাইকোর্ট এবার কোনো রকম কড়া ব্যবস্থা নিতে কোনো বাধা প্রাপ্ত হবে না বিনীত গোয়েলের বিরুদ্ধে। প্রথমে ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই যে ঘটনাটি কি ঘটেছে। ঘটনাটি ঘটেছে যে আজকে লিগালি, I repeat, legally প্রত্যাহার করা হয়েছে বিনীত গোয়েলের বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটা তার মানে ছাড় পেয়ে গেছে না। বিষয়টা জানিয়ে দিই আপনাদেরকে যে বিনীত গোয়েল প্রথমেই বিনীত গোয়েল নির্যাতিতার নাম প্রেসে ওপেন করে দিয়েছিলেন, মিডিয়ার সামনে ওপেন করে দিয়েছিলেন এবং এই ওপেন করার জন্য জনস্বার্থ মামলা করা হয়। হাইকোর্ট এই মামলা ডিল করছিলেন। হাইকোর্ট ঠিক 7 অক্টোবর হিয়ারিং এ বলেছিলেন যে বিনীত গোয়েল একজন আইপিএস অফিসার, আইপিএস অফিসার মানে হচ্ছে সিনিয়র উচ্চ পদাধিকারী, ইভেন এক্সপিরিয়েন্সড, তার এত বড় ভুল হয় কি করে? এবং অতি অবশ্যই একজন আইপিএস অফিসার যদি এরকম মারাত্মক ভুল করে থাকে তাহলে কেন্দ্রের কাছে জানতে চাই যে একজন আইপিএস অফিসার যার মাইনে গুনছে কেন্দ্র, তাহলে এরকম এক্সপিরিয়েন্স লোকের বিরুদ্ধে এইরকম একটা অ্যালিগেশন, তাহলে কি মানে শাস্তি দেওয়া যেতে পারে সেটা আমাকে কেন্দ্রই জানাক। এটা বলেছিলেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তার ডিভিশন বেঞ্চেই এই মামলাটি ছিল। প্রথমবার যে মামলাটি করা হয় বিনীত গোয়েলের বিরুদ্ধে জনস্বার্থ মামলা করা হয়েছিল, যার জন্য নির্যাতিতার মা বাবাকে চরম ভুগতে হয়েছে। কারণ নির্যাতিতার মা বাবার কাছে নির্যাতিতার যে নামটি সেটা গোটা দুনিয়া, মানে একদম বলতে পারেন গোটা দুনিয়ার কাছে ওপেন হয়ে গেছিল শুধুমাত্র বিনীত গোয়েলের জন্য। এবং এই ভুলটি করেছিলেন সন্দীপ ঘোষও, মিডিয়ার সামনে নির্যাতিতার নাম ওপেন নিয়ে ফেলেছিলেন। তার পাশাপাশি টি.এস. শিবজ্ঞানম বিচারপতি এটাও বলেছিলেন যে কেন্দ্রীয় সরকারের কর্মীবর্গ মন্ত্রকে যুক্ত করার নির্দেশ পর্যন্ত দিয়েছিলেন, যে মন্ত্রকের হেড হচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী।
অর্থাৎ হলফনামায় ডিটেলস জানাতে হবে যে এইরকম একজন আইপিএস অফিসারের বিরুদ্ধে কি কি শাস্তি দেওয়া যেতে পারে। তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে যে সেকেন্ড মামলা করা হয়ে গেল সুপ্রিম কোর্টে, অর্থাৎ জনস্বার্থ মামলা সেকেন্ড মামলা হলো সুপ্রিম কোর্টে, যেখানে চন্দ্রচূড় মহাশয়, এবার supreme court suo motu cognizance নিয়েছে, হাইকোর্ট কি করে সেই মামলায় দখলান্দাজি করতে পারে? খুব স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টে চলে গেল পুরো মামলা। বিনীত গোয়েল একটুখানি চলো শান্তির নিঃশ্বাস পেলাম, অ্যাটলিস্ট সেপারেট তো এফআইআর হলো না। কিন্তু সুপ্রিম কোর্টেও জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় একটা কেমন একটা ব্যালেন্স ওয়ালা রোল প্লে করতেন, করলাম করলাম না, হলো হলো না, ঝুললো মামলা, ঠিক আছে চললো, কি হলো কে জানে ভগবান জানে, এরকম একটা রোল প্লে করেছিলেন প্রাক্তন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়। তিনি কি করলেন, তিনি বললেন যে বিনীত গোয়েলের এগেনস্টে মামলা, এক তো হচ্ছে মামলাকে তো সিরিয়াসই নেননি, মামলাকে সিরিয়াসই নেননি, প্রথম দিকে টিপ্পনি করেছিলেন যে সাহস কি করে হয়, তারপর সিরিয়াস নেননি। আর তিনি বলে দিয়েছিলেন যে ঠিক আছে মামলাটি যেহেতু হাইকোর্টে হচ্ছে তো হাইকোর্টেই হোক, মৌখিকভাবে বলেছিলেন এবং হাইকোর্টে ফেরও পাঠিয়ে দিয়েছিলেন। এবার জনস্বার্থ মামলার লয়ার হচ্ছেন মহেশ জেঠমালানি, তিনি হাইকোর্টে বলেছিলেন যে মামলা তো সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে, তাহলে আপনি এবার শুনানি করতে পারেন, কোনো অসুবিধা নেই, বিনীত গোয়েলের বিরুদ্ধে শুনানি করা হোক, এনার ট্রায়ালটা স্টার্ট করা হোক। কিন্তু হাইকোর্টও চালাক, ওসব বুঝি না, আমাদেরকে লিগালি চলতে হয়, ডকুমেন্টস কথা বলে। সুপ্রিম কোর্ট থেকে লিখিতভাবে নিয়ে চলে আসুন যে কোনো অসুবিধা নেই, বিনীত গোয়েলের মামলা আমি হাইকোর্টে শুনানি করব, কারণ আমি এখানে একটা রকম নির্দেশ দেবো শুনানি চলবে, ওখান থেকে আবার বলবে না আমি ইন্টারফেয়ার করছি, এরকম তো হয় না। ওটাও কোর্ট এটাও কোর্ট, উনিও জাস্টিস আমিও জাস্টিস, বুঝতেই পারছেন। তাহলে লিখিতভাবে আমাকে বলে দেওয়া হোক যে আমি এই মামলাটি দেখবো, তাহলে আমি দেখবো। কারণ rgkar মামলা তো আমি দেখছিলাম, টিপ্পনি করতে কে বলেছিল সুপ্রিম কোর্টকে, সুমোটো কগনিজেন্স নিতে কে বলেছিল সুপ্রিম কোর্টকে, আমি তো দেখছিলাম আমার রাজ্যের মামলা, সেটা যখন নিয়েছে তো বিনীত গোয়েলের মামলাটাও নিক, আর না হলে লিগালি আমাকে বলে দিক যে আমি দেখবো মামলাটা। কিন্তু প্রাক্তন চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় পুরো বিষয়টাকে ভুলে গিয়ে ডিলিট করে একদম তিনি আরামসে বেরিয়ে চলে যান, rgkar মামলাটাকে ঝুলিয়ে দিয়ে বলতে পারি, rgkar মামলাটাকে ঝুলিয়ে দিয়ে। বাট এইবার যেটা ঘটলো সেটা হচ্ছে চিফ জাস্টিস সঞ্জীব খান্না তিনি বললেন আমি লিগালি প্রত্যাহার করছি সুপ্রিম কোর্টের এই বিনীত গোয়েলের এগেনস্টে যে সেকেন্ড মামলা, একই মামলা যেটা করা হয়েছে সেটা প্রত্যাহার করলাম এবং নির্দেশ দিচ্ছি আমি যে প্রথমে যে মামলাটি হাইকোর্টে করা হয়েছিল জনস্বার্থ মামলা, সেই মামলার শুনানি হাইকোর্টই করবে, আমি লিখিতভাবে দিলাম, অর্থাৎ কোনো বাধা থাকলো না, সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করবে না যে হাইকোর্ট বিনীত গোয়েলের বিরুদ্ধে কি নির্দেশ দেয়, কি আদেশ দেয়, কি বিচার হয়, সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করবে না। এটা পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। তো জানানোর জন্য কি কি ঘটলো সেটাও আপনাদেরকে জানিয়ে দিই যে এই মামলাটি এইবার বিচারাধীন হয়ে গেল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যারা বিচারপতি রয়েছেন ওনারা হচ্ছেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, বিচারপতি বিভাস পটনায়ক। ওনাদের ডিভিশন বেঞ্চে এই মামলাটি পড়েছে, যেখানে এই বিনীত গোয়েল যে এত মারাত্মক অপরাধ করেছেন, যেটা মারাত্মক কারণ তিনি এক্সপিরিয়েন্সড, কারণ তিনি প্রাক্তন সিপি, কারণ তিনি বড় পদাধিকারিক, কারণ তিনি ডেফিনেটলি সিনিয়র। তো এত মারাত্মক ভুল কি করে হতে পারে? এইবার সেটা এসেছে কলকাতা হাইকোর্টের হাতে। আশা রাখছি যে সুবিচার ডেফিনেটলি পাবো, কারণ আমরা খুব ভালো করেই জানি যে সুবিচার কোনো কোর্ট যদি দিয়ে থাকে তাহলে সেটা হাইকোর্ট, এবং rgkar মামলায় যথেষ্ট করা ছিল হাইকোর্ট। আর বিনীত গোয়েলের নামে আজই শুধুমাত্র এই অভিযোগ উঠেছে তা নয়, Vineet Goyal RG Kar rape and murder মামলা থেকে শুরু করে ভীষণ চর্চিত একজন ক্যারেক্টার রয়েছেন এবং আশা রাখছি আমরা যে হাইকোর্টে এবার নেক্সট ডেটে সুবিচার হবে, নিশ্চয়ই হবে। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।